নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই মার্কেটে সোনা ও রূপোর দাম ওঠানামা করে। আজকের কলকাতা বাজারে চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি এক গ্রাম ও চার গ্রামের। চলুন তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার দুশো একষট্টি টাকা, চব্বিশ ক্যারেট চার গ্রাম সোনার দাম উনতিরিশ হাজার চুয়াল্লিশ টাকা। চলুন এইবারে দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো আটাত্তর টাকা, আঠেরো ক্যারেট চার গ্রাম সোনার দাম বাইশ হাজার সাতশো বারো টাকা। চলুন এইবারে দেখে নেওয়া যাক হলমার্ক বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার নশো পনেরো টাকা, হলমার্ক বাইশ ক্যারেট চার গ্রাম সোনার দাম সাতাশ হাজার ছশো ষাট টাকা। চলুন এইবারে দেখে নেওয়া যাক এক গ্রাম রূপোর দাম নব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো টাকা। আমি আপনাদের এখানে সোনা বা রূপোর যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।